ছাত্রদল হেরেছে চাঁদাবাজি উগ্রতার কাছে ছাত্রদলের টাইমিংও ভালো ছিল না ডাকসুর ডাকসুর কথা বলছি তারা প্যানেল দিতে দেরি করেছে তাদের উগ্রতার প্রমাণ মিলে তারা বিসিকে যেভাবে ধমক দিয়েছে টেবিল চাপড়ে সেখান থেকে শিবির শিক্ষার্থীদের পালস বুঝেছে ছাত্রদল ব্যস্ত ছিল টেম্পু স্ট্যান্ড দখল নিয়ে বিভিন্ন জনের মতামত কে একসাথে করেছে একসাথে করে এই যে মন্তব্যগুলো এগুলোর সাথে কোনো দ্বিমত আছে ভাই শ্রী রুমিন ফারহানা আমি যদি আরেকটু ব্রডার পার্সপেক্টিভে বিষয়টি আলোচনা করি আমাদের রাজনীতির ধরন কিন্তু পাল্টে গেছে পাল্টে গেছে আপনি যদি নেপালের দিকে তাকান আপনি যদি কিছুদিন আগে শ্রীলঙ্কায় যেটা ঘটে গেল সেদিকে তাকান ইন্দোনেশিয়ায় যেটা ঘটব ঘটব করেও ঘটল না কিন্তু ঘটার পথে যাচ্ছিল সেদিকে তাকান এবং সর্বোপরি আপনি যদি বাংলাদেশের দিকে তাকান রাজনীতিতে একটা বিরাট প্যারাডাইম শিফটিং হয়েছে রাজনৈতিক দলগুলো যদি এই শিফটিংটার পালস ধরতেনলি এই নির্বাচনগুলোতে রাজনৈতিক দলগুলোকে কিংবা তাদের সমর্থিত প্যানেলগুলোকে তার মূল্য চোকাতে হবে ফর এক্সাম্পল আমরা এক সময় বয়ানের রাজনীতি রাজনীতি বা না বলে আমরা জয় দেখেছি ধরুন বাঙালি জাতীয়তাবাদের আইডেন্টি কিংবা ধর্মভিত্তিক আইডেন্টি কিংবা ভাষাভিত্তিক আইডেন্টি এই আইডেন্টি পলিটিক্স যেটা ফর এক্সাম্পল ভারতের দিকে যদি আপনি তাকান উগ্র ধর্মভিত্তিক যে রাজনীতি তারা করে যাচ্ছে তাতে প্রতিদিন তাদেরকে আর একটু উগ্র আরো বেশি হিন্দু আরো আরো একটু বেশি হিন্দু এটা প্রমাণ করতে গিয়ে তাদেরকে হেন কোনো কুকর্ম নাই যেটার আশ্রয় তাদেরকে নিতে হচ্ছে না অন দি আদার হ্যান্ড আপনি যদি দিল্লিতে আম আদমি পার্টির পলিটিক্সটার দিকে তাকান তারা কিন্তু কল্যাণ ভিত্তিক রাজনীতি জনগণের কল্যাণ ভিত্তিক রাজনীতি বা ওয়েলফেয়ার পলিটিক্সের দিকে মন দিচ্ছে আমাদের উপমহাদেশ ভারত পাকিস্তান নেপাল আপনি এই দেশগুলোতে যদি দেখেন এবং আরও সংক্ষিপ্ত করে আলোচনা আনে যদি বাংলাদেশের দিকে তাকান মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের রাজনীতি বয়ানের পক্ষ বিপক্ষের রাজনীতি বাঙালি না বাংলাদেশি এই তত্ত্বের রাজনীতি ধর্ম মুসলমান ভিত্তিক রাজনীতি হবে মানে ধর্মভিত্তিক রাজনীতি হবে দ্বিতীয় কোনো কিছু ভাববার কোনো অবকাশ নেই আপনি যেই মন্তব্যগুলো পড়ছিলেন সেই মন্তব্যগুলো প্রথম আলোতে সম্ভবত গতকালকে এসছে আমি অনেক জায়গায় প্রথম একটা কম্পাইলেশন তৈরি করেছে যে বিভিন্ন জোন কিভাবে দেখছে এই ডাকসু নির্বাচনকে সেখানে অনেকগুলো বিষয় উঠে এসছে ছাত্র শিবির গত পনেরো বছর ধরে ছাত্র লীগের ভেতরে ঢুকে গিয়ে বিশ্ববিদ্যালয়ে তাদের কর্মকাণ্ডগুলো চালু রেখেছে এক দুই হচ্ছে শিবির বা জামাত যেটাই আপনি বলেন না কেন তারা অনেক বেশি সুসংগঠিত এবং ক্যাডার ভিত্তিক একটি সংগঠন আপনি ছাত্রশিবির বা জামাতে ইসলামের প্রতিটি কর্মী প্রতিটি নেতা প্রতিটি সমর্থক প্রতিটি সাথী প্রত্যেকে দলের মানে একেবারে ফোরামের বাইরে একদম ফোর কর্নার অব দ্য পার্টি যে রুলস অ্যান্ড রেগুলেশনস তার বাইরে তারা কখন যাবে না কোনো রকমেই তারা ভোট দেবে না তাদেরকে আপনি কোনো কিছু দিয়েই আপনি তাদের ভোটকে কেটে অন্যদিকে নিতে পারবেন না তিন হচ্ছে এই যে ওয়েলফেয়ার পলিটিক্সের কথা আমি বলছিলাম আমি গণমাধ্যমে দেখলাম এটা তারা আমার জানার কথা না আমি তো জামায়াতবাসী শিবিরের সঙ্গে যুক্ত নই তারা বিভিন্ন জায়গায় স্টুডেন্টদেরকে নানানভাবে সহযোগিতা করেছে ফর এক্সাম্পল ওয়াটার পিউরিফায়ার প্রতিটি হলে হলে তারা ওয়াটার পিউরিফায়ার দিয়েছে তারা স্টুডেন্টদের যারা হয়তো ততটা আর্থিকভাবে সক্ষম নয় তাদেরকে তাদের ভালো ভালো কোচিং সেন্টার আছে সেই কোচিং সেন্টারগুলোতে তারা বিনা পয়সায় কিংবা কম পয়সায় তাদেরকে কোচিং করিয়েছে অর্থাৎ স্টুডেন্টদের সুখে দুঃখে একেবারে আজকে থেকে না এটা এক বছরের প্রস্তুতি না কিন্তু এটা যে আমাদের বহু পুরনো প্রস্তুতি এখন এটা তাদের গুপ্ত রাজনীতির প্রকাশ্য ফসলও বলতে পারেন আপনি কিংবা তারা যে দীর্ঘদিন ধরে রাজনীতিটাকে ছাত্রছাত্রীদের সঙ্গে একাত্ম হয়ে করতে পেরেছে এটা তাদের একটা সফলতাও আপনি বলতে পারেন তবে আমার কাছে যেটা মনে হয় যারা পরাজিত হয়েছে তারা ডিনায়ালের মধ্যে না থেকে কিংবা অশিক্ষা অস্বীকারের সংস্কৃতি মধ্যে না থেকে বা কি আওয়ামী লীগের ভোট জামাতে চলে গেছে এইগুলো কথা বলা না দলকে আরো বিপর্যয়ের মধ্যে ফেলা কেন ফেলা আমি আপনাকে একটা হিসাব দিয়ে বুঝাই ধরুন ডাকসু নির্বাচনে ছাত্র দলের ভিপি প্রার্থী পেয়েছে পাঁচ হাজার বা ছ হাজার ভোট হ্যাঁ শিশির মনির আজ সকালে ডাকসু নির্বাচনে জয়ী ছাত্র শিবির সমর্থিত প্যান্ডেলের নেতারা প্রথমে রাজধানীর রায়ের বাজারে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবরস্থানে গিয়ে দোয়া মোনাজাত করেন এরপর তারা রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে দোয়া মনাজাত করেছেন তারা কি সেখানে একাত্তরে শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন নাকি ক্ষমা চাইতে গেছেন আপনার এই প্রশ্নটা কিছুটা হাস্যকর এবং কিছুটা মনে হচ্ছে অপ্রাসঙ্গিক আপনি হাস্যকর ভাবে উত্তর আমি হাস্যকর ভাবে উত্তর দিব আপনার এই প্রশ্নটার খুব প্রাসঙ্গিকতা আছে বলে মনে হয় না ডাক নির্বাচনে তারা ইলেক্টেড হয়েছে তারা জুলাই এদের কবর জিয়ারাত করতে গিয়েছে

আর্গুমেন্ট শুড বি তারা ইয়াং টগ বগে ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশের বোটে ইলেকটেড হয়ে যাওয়ার পরে দ্য পেইড দেয়ার অ্যাটেনশন বুদ্ধিজীবী কবরস্থানে দে পেইড দেয়ার অ্যাটেনশন এটা তো আমাদের আপনাদের এই ধরনের কোয়েশ্চেন করার চাইতে বিশুল অ্যাপ্রিসিয়েটেড বিকজ দে হ্যাব টিকন ভেরি পজিটিভ ইনোভেটিভ ক্রিয়েটিভ ইনিশিয়েটিভ তাহলে কি একাত্তর নিয়ে শিবিরের বা জামায়াতের পলিসিতে কোনো পরিবর্তন হয়েছে শিবির আপনার চোখের সামনে কি করছে দেখেন না আপনাকে এবার ইনক্লুসিভ কি প্যানেল দিয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ইনক্লুসিভ প্যানেল তারা ঢাকা বলছেন যে শিবিরের জয়ের পিছনে দিস ইজ ওয়ান অফ আমি অনলাইন একটা দেখেছি সেই অ্যানালাইসিসটা কি একজন বলেছেন যে তারা তাদের প্যানেলে নারীদেরকে নিয়েছেন তারা তাদের প্যানেলে আরও আরো মাইনরিটি কমিউনিটির লোকদেরকে নিয়েছেন তারা ইনক্লুসিভ পজিটিভ ক্রিয়েটিভ অ্যাটমসফিয়ার ক্রিয়েট করার চেষ্টা করছেন আমি আপনি এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতে পারি বাট তারা ডাকসতে এসেছে এখন দেখতে হবে বাকি এক বছর কি ধরনের অ্যাটমসফিয়ার তারা ক্রিয়েট করে কি ধরনের প্রোগ্রাম তারা নেয় যারা হারে হেরেছে জিততে পারে নাই তাদের প্রতি কী অ্যাটিটিউড তাদের হয় তাদেরকে কিভাবে তারা ইনক্লুড করেন এখানে নারীদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন শিক্ষকদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন বজগিরি করেন নাকি ফ্রেন্ডশিপ করেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি ও স্বাধীনতার পর ডাকসুর প্রথম ভিপি মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে এ ধরনের প্রতিক্রিয়াশীল শক্তির উত্থান লজ্জার কারণ এই ক্যাম্পাস হচ্ছে মুক্তি মুক্ত চর্চার কেন্দ্র সেখানে এই ধরনের শক্তিকে শিক্ষার্থীরা কিভাবে বেছে নিল তা বোধগম্য নয় তাদের নিয়ে আমার আপত্তি আছে কারণ তারা স্বাধীনতা বিরোধী শক্তি তাদের মূল দল জামাতে ইসলামী মুক্তিযুদ্ধের সময় নারী নিপীড়নের সঙ্গে জড়িত ছিল কোনো মন্তব্য করতে চান সাথে আগের প্রশ্নের উত্তরটা যদি দিতে যে মন্তব্য করতে চাই এটা আমি উনি তো সিনিয়র মানুষ আই ফুল রেসপেক্ট ফর হিম আই অলওয়েজ রেসপেক্ট এক্সপেরিয়েন্স পাল অনেক কিছু দেখেছেন কিন্তু এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ব্লেম করাটা মনে হয় ঠিক হবে না যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একটা জিনিস ডিসাইড করছে রাইট ওর রং মানুষের জীবন উত্থান পতন হয় না আপনি একটা দেখেছেন আমি তো আরেকটাও দেখতে পারি আমরা যখন বৃদ্ধ হয়ে যাব তখন আরেকটা সিচুয়েশন দেখতে পারি এটাই তো ডাইনামিজম ক্রিয়েট হবে চেঞ্জ হবে আসবে যাবে বিশ্ববিদ্যালয়ের ইয়াং ছাত্ররা ডিসাইড করেছে তাদের সহপাঠীদের মধ্যে কাকে কাকে বেছে নেবে তারা তাকে বেছে নিয়েছে এখন আমি এগুলো যদি আমরা যদি এই বক্তব্য দেই বি জাস্টিফাইড আমি জাস্টিফাইড মনে করি না বাট হাউ এভার আই হ্যাভ ফুল রেসপেক্ট ফর এই ওই করা উচিত না জি আগের প্রশ্নের উত্তর কোনটার কথা বলছিলেন জি আমি বলেছি যে আপনারা যদি কিন্তু হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে ছাড়া একাত্তরের ভূমিকার জন্য ফর্মালি সরি বলবেন কিনা দেখুন আমরা এটা ফুললি মনে করি এখন যে প্রজন্ম জামাত শিবির করছে এদের সঙ্গে একাত্তরের এর কোনো সম্পর্ক নাই দে আর ফুল না থাকা তো ভয়াবহ শিবির করছে আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন আমাকে এই প্রশ্ন করছেন কেন আমি একাশি সালে জন্ম হয়েছে আমার আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন ইজ ইট এ জাস্টিফাইড क्वेश्चन টু মি ইতিহাসের জন্য কবে জন্ম হয়েছে সেটা খুব জরুরি অফ কোর্স আপনি ইতিহাস জানবেন কেন টু ট্র্যাক ইউ

আমি আমি প্রশ্ন করতে পারি আপনি যে সময় জন্মের কথা বলেছেন ঠিক আশেপাশেই আমার জন্ম আমি 71 দেখিনি বলে কি আমি 71 এর বিশ্বাস করব না বাংলাদেশের জন্ম হয়েছে 71 এর মাধ্যমে আমি 71 বিশ্বাস করবো না আপনি আমি আমার আমি আমার বাবাকে দাদাকে অস্বীকার করব আমার বাবার মাধ্যমে আমি অস্বীকার করব ইজি টু क्वेश्चन डन दैट्स আপনি বিশ্বাস করবেন না করবেন এটা তো প্রশ্ন না প্রশ্ন হলো ইউ আর আস্কিং মি টু সে সরি ফর व्हाट इज ডিড আই ডু কিছু কোন ভুল সালে জন্ম মানুষকে বলছেন কেন আপনি তো আদর্শে বিশ্বাসী অফ টুডে রিপিটেডলি টু টেল এক্সপ্রেস

প্রফেসর গোলাম আজম সাহেব বাইতুল মোকরমের উত্তর পত্রিকা খুলেন উত্তর গেটে কি বলেছিল প্রেস স্টেটমেন্টটা দেখুন দ্যাট ফর্মাল আট ফর্মাল আট আপনি তো ফর্মালটাকে ফর্মাল নিতে চাইবেন না বিকজ ইট ইজ নট দ্য কোশ্চেন অফ ফর্মালিটি এন্ড ইনফর্মালিটি ইট হ্যাজ নাও বিন কোশ্চেন টু সাম পিপল এজ এ জাস্ট টু আস দ্য কোশ্চেন নো অবজেক্টিভ এর বাইরে আর কোনো অবজেক্টিভ নাই এর বাইরে অবজেক্টিভ এখন অবজেক্টিভ কি হওয়া উচিত ছিল এখন অবজেক্টিভ হওয়া উচিত ছিল হাউ টু

আপনারা ক্ষমা চেয়েছেন বাংলাদেশ ইস্যু কিন্তু আপনি স্পর্শকাতর কথা বলেছেন বলে আমি প্রশ্ন করছি একের পর এক হ্যাঁ এই যে প্রশ্নগুলো করছেন আপনি এই যে কথাটা এখন বলছেন এই কথাটা হোয়াট ইজ দ্য রিলেভেন্সি নাও ইউ আর ক্রিয়েটিং দ্য রিলেভেন্সি বাই ইয়োরসেলফ ইন দ্য ওয়ে যা উই ইন উই আর ডিসকাসিং ইন দা ডাকসু ইলেকশন ওই ছেলেরা ওখানে গিয়েছে গিয়ে এটাও ziyaret করেছে এটাও ziyaret করেছে দ্যাট দ্যাট দিস ইজ দা क्वेश्चन দিস ইজ ইওর রুট কোশ্চেন

কি আপনি কি আমার আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি আমরা যখন মানবিক সাম্য মানবিক মর্যাদার কথা বলি আমরা যখন ডেমোক্রেসির কথা বলি ফ্রি ফেয়ার এনভায়রনমেন্টের কথা বলি রোল অফ ল এর কথা বলি ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টিক অ্যাকাউন্টেবিলিটির কথা বলি ইজ দিস নট আওয়ার বায়াসনেস দিস আর আওয়ার বায়াসনেস অ্যান্ড এই প্রিন্সিপালগুলো কোথেকে আসছে এই প্রিন্সিপালগুলো আসছে সেভেন্টি টু কনস্টিটিউশনে সেভেন্টি টু কন্টন কীভাবে আসছে ফ্রম সেভেন্টি ওয়ানের পরে নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে এগুলো প্রিন্সিপাল হিসেবে আইডেন্টিফাই হয়েছে দ্যাট উই আর অ্যাডভোকেটিং ইচ অ্যান্ড এভরিডে উইথ সিনসিয়ারটি উইথ কমিটমেন্ট আমাদের লাইফ এবং স্টাইল খুঁজে দেখেন আমাদের জীবনে কোনো করাপশন খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে কোনো হিপোক্রেসি খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে এমন কিছু খুঁজে পাবেন কিনা যে আমরা বলি একটা করিয়ার একটা আমাদের জীবনে কোনো দিন কোনো তস্রফের সঙ্গে যুক্ত আছি তা খুঁজে পাবেন কিনা ইজ দিস নট দি সেন্টিমেন্ট অফ সেভেন্টি ওয়ান মানবিক সাম্যিক সাময়িক মর্যাদার মানবিক মর্যাদার মধ্যে এগুলো পড়ে না না ফ্রি এনভায়রনমেন্ট পরে লিবার্টি রাইট টু লাইফ লিবার্টি পরে না দ্যাট উই আর ফর দিস তাহলে আপনাকে মুখে মুখে শুধু বললেই কি হবে না ওয়ার্ক গুলো করতে হবে আপনার কাজে প্রমাণ করতে চান আমি খানিকটা খানিকটা উত্তর পেয়েছি